প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কাছে এবং দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন। বরাবরের মতো একদমই সহজ আর সুস্বাদু দুইটা মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব এক ভিডিওতে। তো প্রথমে আমি আলু টমেটো দিয়ে মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল রেসিপিটা দেখে নিব, আলু টমেটো দিয়ে হালকা ঝোলে কিভাবে শিং মাছ সুস্বাদু করে রান্না করা যায়। তো প্রথমেই আমরা পরিমাণ মতো তেল আর পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি দুই রকম পেঁয়াজ ব্যবহার করব এখানে, এর জন্য পরিমাণে কম দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে হালকা একটু নরম করে ভেজে নিলাম। এখন দিয়ে দিব আদার পেস্ট 1 চা চামচ পরিমাণে আর রসুনের পেস্ট 1 চা চামচ পরিমাণে। তো আদা রসুনটাকে তেল পেঁয়াজের সঙ্গে হালকা একটু ভেজে নিচ্ছি, যাতে করে আদা রসুন থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। তো আদা রসুনটা হালকা একটু ভেজে নেওয়ার পর এখানে আমি পেঁয়াজ বাটা ব্যবহার করছি। আমি প্রথমে কিন্তু বলেছিলাম দুই রকম পেঁয়াজ ব্যবহার করব। তো পেঁয়াজ বাটা এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে ব্যবহার করছি। তো আপনারা চাইলে কিন্তু একরকম পেঁয়াজ বাটা বা পেঁয়াজ কুচি দিয়েও এই রান্নাটা করে নিতে পারবেন। আর একই রেসিপি ফলো করে আপনারা যে কোনো মাছ দিয়ে কিন্তু এই রেসিপিটা করতে পারবেন। তো পেঁয়াজটাকেও হালকা একটু ভেজে নিলাম। আর পেঁয়াজটা হালকা ভেজে এখানে টমেটো দিয়ে দিলাম। আমি এখানে একটি টমেটো ব্যবহার করেছি। তো টমেটোটাও এই পেঁয়াজ তেল পেঁয়াজের সঙ্গে একটু নরম হওয়া পর্যন্ত একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর এই পর্যায়ে এসে আমাদের যে শুকনো মশলাগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি ধনিয়া আর জিরা একসঙ্গে করে সেটা 1 চা চামচ ব্যবহার করছি। আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আপনারা আপনাদের ঝালটা পরিমাণ মতো দিয়ে নেবেন, বাড়িয়ে বা কমিয়ে। আর এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণে। এখন মশলাটাকে খুব ভালো করে আমি ভুনে নিব। এর জন্য কিছুটা পানি ব্যবহার করতে হবে, এই যে, যাতে করে মশলাটা পুড়ে না যায়। তো মশলাটা থেকে পানিটা টেনে যাওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। আর এইরকম একেবারে তেল বের হবে না, হালকা মশলায় পানিটা থাকা অবস্থায় আমাদের শিং মাছগুলো দিয়ে দিব। আর শিং মাছটাকে আগে থেকে ধুয়ে কেটে পানিটা ঝরিয়ে রেখেছিলাম। আর কত সুন্দরভাবে শিং মাছগুলো পরিষ্কার হয়েছে দেখে তো নিশ্চয়ই বুঝতেই পারছেন। আপনারা যদি শিং মাছ পরিষ্কার কিভাবে আমি করি সেই ভিডিওটা দেখতে চান, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আমি আপনাদের সঙ্গে শিং মাছ পরিষ্কার করার সহজ টিপসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। তো শিং মাছটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে মশলাগুলোর সাথে নেড়ে চেড়ে নিলাম। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি 2-3 মিনিটের মতো এটা কষাতে থাকব। আর 2-3 মিনিট পর এখানে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। আর প্রথম অবস্থাতেই মশলা ভুনার সময় আমি লবণটা দেইনি, এতে করে যেহেতু আমরা মাছটা ভাজবো না সেহেতু মাছটা ভেঙে যেতে পারে, এর জন্য 2-3 মিনিট কষানোর পর আমরা লবণটা দিয়ে দিব।
আর এখন আমরা আবারও ঢাকনাটা উঠিয়ে 2-3 মিনিট পর নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে করে মশলাগুলো পাতিলের তলায় লেগে না যায় আর মাছগুলো যেন পুড়ে না যায়। এদিকটা খেয়াল রাখতে হবে। আর মশলাটা যখন আমরা ভুনবো তখন অবশ্যই হালকা একটু পানি অবস্থা থাকা অবস্থায় আমরা শিং মাছগুলো কষাতে থাকব। আর মাছটা যেহেতু ভাজতেছি না, সেহেতু খুব ভালো করে কষিয়ে আমরা এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো টোটাল আমি এখানে 4 থেকে 5 মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর কষানোর পর এখন এখানে আমি একটি আলু ব্যবহার করব। আর এই আলুটা কিন্তু আমি আগে থেকেই সেদ্ধ করে নিয়েছি আর এরকম পাতলা পাতলা করে গোল গোল করে চাকচাক করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এটা লম্বা বা এটাকে যে কোনোভাবে একদম ভেঙে ভেঙেও কিন্তু দিয়ে দিতে পারেন, এতে করে খেতে অনেক ভালো লাগবে। তো বেশি পরিমাণে আলু দেওয়া যাবে না, মাছের পরিমাণ অনুযায়ী এখানে আলুটা দিয়ে নিতে হবে। তো আমি এখানে একটি আলু ব্যবহার করেছি। তো আলুটা দিয়েও কিন্তু আমি এটাকে নেড়ে চেড়ে দিব আর 1 থেকে 2 মিনিটের মতো এই আলুর সঙ্গেও মাছটাতে খুব ভালোভাবে কষাতে থাকব। তো আমি একটু পর পর নাড়াচাড়া করে দিচ্ছি যাতে করে পাতিলের তলায় লেগে না যায়, যেহেতু গ্রেভিটা খুবই ঘন এর জন্য। তো এই পর্যায়ে এসে মাছটা যখন খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে, মাছের ভিতরেও খুব সুন্দরভাবে মশলাগুলো ঢুকে গেছে, তো এই পর্যায়ে এসে পানি দিয়ে দিব। তো এখানে আমি যেহেতু বেশি পাতলা ঝোল রাখবো না, সেহেতু পানির পরিমাণটা আমি এখানে বেশি দিচ্ছি না, হাফ কাপের একটু বেশি পরিমাণে দিচ্ছি। আর পানিটা দিয়ে এটাকে 4-5 মিনিট আমি রান্না করে নিয়েছি মিডিয়াম হিটে। তারপর এখানে কিছুটা ধনিয়া পাতা কুচি ব্যবহার করছি। কেউ চাইলে এখানে ভাজা জিরার গুঁড়াটাও ব্যবহার করতে পারেন ধনিয়ার পাতাটা দিতে না চাইলে। তো ধনিয়া পাতাটা নরম হয়ে আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। আর আমাদের গ্রেভিটা এরকমই থাকবে, এর চাইতে বেশি এটাকে শুকিয়ে ফেললে খেতে ভালো লাগবে না। আর শিং মাছের কিন্তু একটু ঝোল ঝোল অবস্থাতেই খেতে বেশি ভালো লাগে। তো আশা করছি আমার এই শিং মাছের গ্রেভির যে ঝোলটা আমরা রান্না করেছি আলু টমেটো দিয়ে আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখন আমরা চুলাটাকে বন্ধ করে দিব। তো হয়ে গেল আমাদের শিং মাছের ঝোল। তো এদিকে আমরা গ্লাস কাপ মাছ নিয়েছি, আর এই গ্লাস কাপের মাছটা আমি এইভাবে কেটে নিয়েছি। আর এই মাছটা আমার খুবই পছন্দের একটি মাছ, আমি খুবই পছন্দ করি, কিন্তু এই মাছটা একটু বড় সাইজের নিলে খেতে ভালো লাগে।
তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নেই কিভাবে এই মাছটা আমি ভুনা করি। তো এর জন্য খুবই অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি। মাছটা রান্না করার জন্য যতটুক তেল প্রয়োজন ঠিক ততটুক। তো কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি 1 চা চামচ, 2টা এলাচ একটু থেতো করে দিয়েছি, 2 টুকরো দারুচিনি, আর দিয়েছি একটি তেজপাতা 4 টুকরো করে ছিঁড়ে দিয়েছি। তো এখন দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। পেঁয়াজটাকে একটু কুচি করে নেবেন, এতে করে গ্রেভিটা খেতে বেশি ভালো লাগবে। তো পেঁয়াজটাকে হালকা একটু ভাজতে থাকবো, তেমন একটা কড়া করে পেঁয়াজটা ভাজার কোনো প্রয়োজন নাই। এরকম পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে তখন আমি এখানে আদা আর রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। তো আদা রসুন দুইটা একসঙ্গে করে এখানে 1 টেবিল চামচ পরিমাণে আমি ব্যবহার করছি। তো আদা রসুনটা দিয়ে হালকা একটু তেল পেঁয়াজের সঙ্গে ভেজে নিচ্ছি। আর আমাদের যে শুকনো উপকরণ সেগুলো এখন আমরা দিয়ে দিব। এখানে আমি হাফ চা চামচের একটু বেশি পরিমাণে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, আর লাল মরিচের গুঁড়া 1 চা চামচ উঁচু করে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি জিরা আর হচ্ছে ধনিয়া একসঙ্গে করে 1 চা চামচ পরিমাণে। আর মশলাটা যাতে পুড়ে না যায় এর জন্য সামান্য একটু পানি দিলাম। আমরা পরবর্তীতে আর একটু পানি ব্যবহার করব মশলাটা ভুনে নেওয়ার জন্য, কারণ মশলাটা খুব ভালো করে ভুনে নিতে হবে। তো এই পর্যায়ে এসে আমি এখানে দই ব্যবহার করব। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে দই ব্যবহার করছি। আর দইটাকে কোনো রকম কিন্তু ফেটিয়ে নিইনি। আপনারা চাইলে দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে পারেন, কিন্তু আমার কাছে এই দইটা এভাবে দিলেই এই মাছটা খেতে বেশি ভালো লাগে। এর জন্য আমি এই হাতার সাহায্যে যতটুকু পরিমাণে এটা থেতো করে গলিয়ে নেওয়া যায় ঠিক সেভাবে ততটুকু পরিমাণে গলিয়ে নিব। আর এখন মশলাটা খুব ভালো করে যখন ভুনে নিয়েছি, পানিটা শুকিয়ে তেলটা বের হয়ে আসছে, তখন এখানে আমাদের যে আগে থেকে ধুয়ে কেটে রাখা গ্লাস কাপ মাছটা, সেই মাছটা আমি দিয়ে দিব। তো মাছটা আমি এরকমভাবে কেটে নিয়েছি। এখন মাছটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে এই মশলার সাথে খুব ভালো করে উল্টে পাল্টে আমি মিশাতে থাকব। আর এটাকে কিছুটা সময় 4 থেকে 5 মিনিট সময় ধরে একদম লো হিটে করে এটাকে কষিয়ে নিতে হবে। এতে করে ভিতর থেকে খুব সুন্দরভাবে কুক হবে আর মশলাগুলো খুব সুন্দরভাবে ঢুকে যাবে। তো আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এটাকে 2-3 মিনিট পর আবারও ঢাকনাটা খুলে আমরা নাড়াচাড়া করে দিব, কেননা গ্রেভিটা কিন্তু মানে মশলাটা কিন্তু একদমই ঘন। তো এর জন্য এই অবস্থাতে একটু বারে বারে নাড়াচাড়া করে দিতে হবে।
আর আমি এখন এই অবস্থায় লবণটা দিয়ে দিলাম। আর লবণটা দিয়ে কিন্তু নাড়াচাড়া করিনি, ঢাকনা উঠিয়ে নিলাম। 2 মিনিট লবণটা দিয়ে 2 মিনিট আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো এখন লবণটা দেওয়ার পর কিছুটা পানি উঠে আসছে, আর এই পানিটা দিয়েই আমরা খুব সুন্দরভাবে মাছটা কুক করে নিব। আর এটার মানে ভিতর থেকে যেরকম মানে মাছটা একদম জুসি থাকবে আর বাহিরটা সেরকম থাকবে, মাছটা কিন্তু কোনো রকম ভাঙবে না, এতটা সুন্দর হবে। আর মাছটা কিন্তু ভুনাও খুব মানে টেস্ট হয় খেতে। তো আমি আবারও নাড়াচাড়া করে দিলাম। আর এখন এটাকে আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব 2 মিনিটের জন্য। আমি কিন্তু একেবারেই লো হিটে করে মাছটা ভুনে নিচ্ছি। তো 2 মিনিট পর আমরা আবারও ঢাকনাটা খুলে আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এটা বারে বারে উল্টে পাল্টে দেওয়ার কারণ হচ্ছে এই মাছগুলো যেহেতু একটু বড় সাইজের মাছ, দুটোটা পাশ খুব সুন্দরভাবে রান্না হতে হবে একসম পরিমাণে, এতে করে মাছটা শক্ত হবে না আর খেতে ভালো লাগবে। তো এই পর্যায়ে এসে মাছটা যখন খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে, তখন এখানে আমি কিছুটা টমেটো দিয়ে দিচ্ছি। এই টমেটোটা এখন দিলে টমেটোগুলো একটু আস্তে আস্তে থাকে, দেখতে ভালো লাগে। আর কেউ যদি চান যে না আমি একেবারে টমেটোটা কুক করে নিব, একদম গলে গলে যাবে, সে পর্যায়ে মশলাটা যখন ভুনবেন তখন দিয়ে দিবেন। কিন্তু বড় মাছগুলো যখন আমরা কষিয়ে নিই তখন যদি এইভাবে টমেটোটা একটু পরে দেওয়া হয়, এতে করে কালারটা সুন্দর আসে আর খেতেও কিন্তু ভালো লাগে। আমার কালারটা কিন্তু মাছের কালারটা দেখেন এখনই কতটা জোস দেখাচ্ছে এই পানিটা দেওয়ার পরেই। এটা রান্নার পরে জাস্ট ওয়াও একটা কালার আসবে আর খেতে সেই স্বাদ। তো এখন পানিটা দিয়ে আমি এখানে প্রায় 1 কাপের কাছাকাছি পানি দিয়েছি। আর পানিটা দিয়ে এটাকে আমি মিডিয়াম হিটে করে 5 মিনিট রান্না করেছি। আর এই 5 মিনিট আমি কোনো রকম নাড়াচাড়া করিনি। তো ঢাকনাটা উঠিয়ে এখানে আমি কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। কেউ চাইলে এখানে ভাজা জিরার গুঁড়া বা টেস্টি মশলা ব্যবহার করতে পারেন। তো আমি ধনিয়া পাতা কুচিটা দিব আর কিছুটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিব। এই মাছটা একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা বাড়িয়ে কমিয়ে দিবেন। আর কেউ যদি ঝাল খেতে না চান সেক্ষেত্রে মরিচটা কিন্তু আস্ত আস্ত দিলেও হবে। তো এই যে ফাইনালি লুক হচ্ছে আমাদের এইটা, দেখে নিশ্চয়ই লোভ লাগছে। তো হয়ে গেল আমাদের দুই রকম মাছের রেসিপি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।